আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আগামীকালকে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ জনসভা হতে যাচ্ছে জামাত ইসলামের। আবার ইসলামী দলগুলো প্রধান রাজনৈতিক দল বিএনপিকে বিভিন্নভাবে কোণঠাসা করে রাজনৈতিক ফায়দা নেয়ার বিভিন্ন কৌশল অবলম্বন করছে। একদিকে এনসিপি, তারা সারা দেশে জুলাই পদযাত্রা করছে, পাশাপাশি বিএনপিকে একটি ফ্রেমের মধ্যে আটকে রাখার নানান রকম কর্মকৌশল ঠিক করছে ইসলামী দল এবং বিএনপি বিরোধী রাজনৈতিক দলগুলো। কিন্তু যে সময় এই দলগুলোকে টেক্কা দিয়ে কাটিয়ে ওঠার সময় বিএনপি, সেই সময় বিএনপি বারবারই রাজনৈতিকভাবে ভুল করছে। প্রিয় দর্শক, আজকে বাংলাদেশের রাজনৈতিক বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাই, থাকুন আমাদের সাথেই। প্রথম কথা হলো, আমরা মিটফোর্ডে যে ছেলেটিকে সোহাগ প্রকাশ্যে পাথর দিয়ে তাকে হত্যার দৃশ্য দেখেছি। প্রিয় দর্শক, রাজনীতিতে হত্যার ঘটনা আমরা প্রায় দেখি, কিন্তু কিছু হত্যা মানুষের স্মৃতিতে অনেক দিন স্থান পায় এক ভয়ঙ্কর দৃশ্য হিসেবে। আমরা যদি নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের কথা মনে রাখি, আমাদের চোখের সামনে ভেসে আসবে তারেক, সাইদ কিংবা সাম্প্রতিক সময়ে জেলে ঢোকা সেই জিয়া, কর্নেল জিয়ার নামটি। পুরো বাংলাদেশ কেঁপে উঠেছিল সেই দৃশ্যে। সরকার বাধ্য হয়ে মায়ার জামাই, আওয়ামী লীগ নেতা মায়ার জামাই তারেক সাইদকেও জেলে ঢোকাতে বাধ্য হয়েছে। কিন্তু এরকম বহু রাজনৈতিক হত্যা হয়েছে, সরকার সেগুলো দৃষ্টি অগোচর, মানে মানুষের দৃষ্টির আড়ালে কিংবা সেগুলো বেশি আলোচিত বা চাঞ্চল্য সৃষ্টি করতে পারেনি। তো রাজনীতিতে এই চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের পেছনে থাকে অনেক রকম ব্যাকগ্রাউন্ড। অনেকেই বলছেন এই হত্যাটি বিএনপি ঘটিয়েছে, এটা ঘটেছে, সেটা ঘটিয়েছে। আমি সেই বিশ্লেষণ আগে সংক্ষিপ্ত এক লাইনে বলি। যদি এই হত্যাটি বিএনপির নিজস্ব কোনো চিন্তা থেকে আসতো, এই হত্যাটি এইভাবে প্রকাশ্যে পাথর দিয়ে হতো না। এটার পেছনে কোনো গোয়েন্দা সংস্থার হাত ছিল, সেটা দেশি হোক আর বিদেশি হোক। তাই এই দৃশ্যটি তৈরি করা হয়েছে, পাথরের ঘটনাটি তৈরি করা হয়েছে যাতে বিএনপিকে বড় রকম কোণঠাসা করা যায় বা বিএনপিকে আওয়ামী লীগের অবয়বে দেখানো যায়। এটা মানেন আর না মানেন, এক বাক্যে। এরপর থেকে আমরা দেখলাম সারা বাংলাদেশে টানা বিএনপির বিরুদ্ধে বাকি সব রাজনৈতিক দলগুলো মাঠে নেমেছে, প্রকাশ্যে মিছিল করেছে, তারেক রহমানের নামে অশোভন অরুচিকর গালিগালাজের ব্যবস্থা করা হয়েছে। এরপর দেখলাম বিএনপি, ছাত্রদল, যুবদল তারাও মাঠে নেমেছে। তারা পাল্টা ভাষায় অন্যান্য রাজনৈতিক দলগুলোকে অশোভন ভাষায় গালাগাল দিয়ে স্লোগান তৈরি করেছে, যার মূল ফ্রেমে আমরা দেখেছি নয়ন নামে এক যুবদল নেতাকে। তার অঙ্গভঙ্গি, তার অরুচিকর বক্তব্য মানে স্লোগান, এগুলো আবার আমাদের ব্যথিত করেছে। এরপর দেখা গেল সুশীলরা এগিয়ে আসলো যে এই রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কোনোভাবে এই রাস্তা, গালাগালি রাস্তা বন্ধ করতে হবে। এগিয়ে এসছে বিএনপি, এগিয়ে এসছে জামাত নেতারা। একে অপরে তারা গণমাধ্যমে জানালো তারা এরকম পাল্টাপাল্টি কর্মসূচি বা বক্তব্য বা একে অপরের নেতাকে খাটো করে, ছোট করে, অশালীন ভাষায় মন্তব্য করে আর বক্তব্য কিংবা স্লোগান দিতে চায় না। কিছুটা পরিবেশ শান্ত হলো। এরপর দেখলাম বিএনপির পক্ষ থেকে চরমোনাইয়ের আলেমদেরকে বিভিন্ন ভাষায় স্লোগান তৈরি করে তাদেরকেও কি বলবো যে একটু অশোভনীয় বা অরুচিকর বক্তব্য দিয়ে তাদের বিরুদ্ধে স্লোগান তোলা হলো। যাক, এটা গেল আমাদের কয়েকদিন আগের রাজনীতির একটা দৃশ্য। আগামীকাল 19 জুলাই ঢাকাতে হতে যাচ্ছে জামায়াত ইসলামের গত 16 বছরের সবচেয়ে বৃহৎ সমাবেশ। বিভিন্ন সূত্রের মাধ্যমে জেনে গেছি কয়েক লক্ষ লোক ইতিমধ্যে ঢাকায় ঢুকে পড়েছে আগামীকালকে সমাবেশ সফল করার জন্য। জামায়াত প্রথমে যেটা আমরা দেখলাম চরমোনাইয়ের ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তাদের যে প্রোগ্রামটি হলো, আমরা ড্রোন শটে আমরা যে ভিডিওগুলো দেখলাম যে লক্ষ লক্ষ মানুষ সেই চরমোনাই বলা যাবে না, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তাদের সমাবেশে এসেছিল। এত বৃহৎ সমাবেশ আমরা নিকট সময় খুব কম দেখেছি। এবার জামাত সেই ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সমাবেশটার চেয়ে বৃহৎ আকারে প্রস্তুতি নিয়েছে এবং এই দুটো মঞ্চ থেকে ইসলামী রাজনৈতিক দল বাংলাদেশের জনগণ এবং সরকারকে, পাশাপাশি বিএনপিকে কিছু বার্তা দিতে চায়। প্রথম কথা হলো, আমরা বিগত কয়েক দশকে বা যুগে দেখেছি ইসলামী দলগুলো একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তারা বিভিন্ন দলে ভাগ হয়ে সবসময় বিভাজিত ছিল, একে অপরকে তারা তাদের কি বেদাতি কর্মকাণ্ড বা বিভিন্ন রকম আদর্শিক দ্বন্দ্ব, এই বিষয় নিয়ে তারা সোচ্চার ছিল। 5 আগস্টের পর হাসিনা বিদায় নেওয়ার পর আমরা দেখলাম জামায়াত, ইসলামী শাসনতন্ত্র বা হেফাজতের মধ্যে একটা সুসম্পর্ক তৈরি হয়েছে। তার একটা মোর্চা বা এক বাক্সে ভোট দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তারা মাঠে নেমেছে। আর এই বিষয়টি এখন বিএনপির জন্য টেনশনের কারণ হয়ে গেছে। বাংলাদেশে বিগত সময় ইসলামী রাজনৈতিক দলগুলোকে বিভাজিত রাখার একটা প্রধান কারণ ছিল যাতে কখনো ইসলামী মতাদর্শের লোকগুলোর ভোট এক বাক্সে না পড়ে। এটা গোয়েন্দা সংস্থা সবসময় করেছে, এটা জামাত নেতারা বা আলেমরা অভিযোগ করেন। তো এবার যেহেতু আওয়ামী লীগ মাইনাস হয়ে গেছে, এবার সবগুলো দলকে এক ফ্রেমে এনে বিপরীতে বিএনপির সঙ্গে আর বিএনপির সঙ্গে কিছু বাম ঘরানার দলকে ট্যাগ করে আলাদা দুটো প্ল্যাটফর্ম তৈরি করার ব্যবস্থা করা হয়েছে।
19 তারিখে জামাত যে সমাবেশটি করবে, অনেকেই বলছেন যে এটা জামায়াতের ইতিহাসের সবচেয়ে বৃহৎ সমাবেশ হবে। প্রথম কথা হলো, বিগত 16 বছর শেখ হাসিনা জামাতকে রাজপথে দূরের কথা, ঘরেই থাকতে দেয়নি। তাদের পার্টি অফিস তো খুলতে দেয়নি, বরং পার্টি অফিসে ছিল না, অধিকাংশ জায়গায় সব সিলগালা ছিল। সেই সময়ও জামাত রাস্তায় সোচ্চার ছিল, সরকার বিরোধী আন্দোলনে জামাত অনেক সাহসী ভূমিকা রেখেছে, যেটা আমরা সাংবাদিকতা করতে গিয়ে দেখেছি। কিন্তু বৃহৎ আকারে সমাবেশ করার সুযোগ জামাত পায়নি, তাদের অনুমতি মেলেনি, তাদের নেতারাই তো ঘর থেকে মানে ঘরে থাকতে পারেনি, কিভাবে এই বিশাল সমাবেশ করবে। তাই 16 বছরের সকল কি বলবো তাদের যে ক্ষোভ, 16 বছরে তাদের যে ক্ষুধা, তাদের যে প্রত্যাশা, তাদের যে চেতনা, তাদের যে কি বলবো যে সঞ্চারিত একটা প্রতিশ্রুতি জনগণের প্রতি, সব কিছু সংমিশ্রণ করে আগামী 19 তারিখে তারা সোহরাওয়ার্দী উদ্যানে দেখাবে তাদের সবচেয়ে বড় পাওয়ার শো। এই পাওয়ার শোটি জামাত ইসলামের বিগত 16 বছর না, বলা হচ্ছে গত 3 দশকে সবচেয়ে বৃহৎ পাওয়ার শো হতে যাচ্ছে জামাত ইসলামের। পুরো রাজনৈতিক দলগুলোর নজর সেই দিকে। এই পাওয়ার শো কেন্দ্র করে সারা দেশে যথেষ্ট জনদুর্ভোগ সৃষ্টি হবে, বলতেই হবে। কালকে ঢাকার মানুষের জন্য সবচেয়ে জনদুর্ভোগের একটি দিন হবে। আমার কেন যেন মনে হচ্ছে যে এই জিনিসগুলো করে ভোট ব্যাংক বাড়ে না কমে আমি জানি না, রাজনৈতিক দল ভালো বুঝতে পারবে। সরকারের উচিত এই রাজনৈতিক সভা সমাবেশগুলো দূরে নিয়ে যাওয়া। হতে পারে এটা টঙ্গীর ইজতেমা মাঠে, এটা মানে মূল ঢাকা সিটির বাইরে নিয়ে একটা দূরবর্তী জায়গায় বিশাল খোলা আকাশের নিচে ছেড়ে দেওয়া উচিত এই রাজনৈতিক দলগুলোর সমাবেশ, যাতে সকল মানুষ সেখানে গিয়ে দেখতে পারে। এবং ঢাকাবাসী, যেটা নর্মাল সময় একটা জ্যামের নগরী থাকে, আমাদের যে ট্রাফিক ব্যবস্থা বা আমাদের এই ছোট্ট শহরে যে অডেল মানুষের বসবাস, এত গাড়ি, সব কিছু মিলে কালকের দিনটি জামাত ইসলাম মানুষকে একটা যথেষ্ট জনদুর্ভোগের দিন উপহার দিচ্ছে, এটা কনফার্ম। যদিও জামাত নেতারা এই জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন যে তারা কালকের এই কাজটি হবে, তারা ক্ষমা চাচ্ছেন, আবার পাওয়ার শো করছেন। এরপরে হয়তো বিএনপি করবে, অন্যান্য দল করবে, একইভাবে প্রতিটা দলই জনদুর্ভোগের সৃষ্টি করবে। আমি ভেবেছিলাম জুলাইয়ের পরে বা ইউনূস সরকার এমন কোনো সিদ্ধান্ত নেবেন যে ঢাকার মধ্যে কোনো পাওয়ার শো হবে না, এটা একটু মানুষের শান্তির নগরী বানাবে। এটা আসলে আমাদের ভাগ্যে জুটবে না, রাজনীতিটা এভাবেই চলবে, কারণ রাজনীতিবিদরাই দেশটা চালাবেন, তারা তাদের জন্যই কখনো ঢাকার ভিতরে রাজনৈতিক সভা সমাবেশ নিষিদ্ধ করবে না। এটা তারা জনগণের উপর তাদের একটা চ্যালেঞ্জ থাকবে যে জনগণকে পাওয়ার শোর মাধ্যমে জনদুর্ভোগ দিয়ে অ্যাম্বুলেন্স, অসুস্থ রোগী, কত রকম ছাত্রছাত্রীদের পরীক্ষার বিঘ্ন হবে, কালকে যে কত মানুষ কত রকম দুর্ভোগে পড়বে এটা কল্পনা করা যাবে না। তো সেই দৃশ্যগুলো উপহার দিয়ে তারা তাদের পাওয়ার শো করে। আসেন মূল ফ্রেমে এবার কিছু সংক্ষিপ্ত আলোচনা করি।
এই জামায়াতের প্রোগ্রাম দিয়ে জামাত বোঝাবে বিএনপি বা তথাকথিত আদার্স যে দলগুলো আসবে তাদের সবাইকে বুঝাবে আগামী দিন এক বাক্সে ভোট পড়বে ইসলামী মতাদর্শের লোকদের। পাশাপাশি এখানে সব দলকে দাওয়াত দিবে জামাত, তারা আবার সহানুভূতি, সহমর্মিতা বা ঐক্যবদ্ধ থাকার যে প্রতিশ্রুতি সেই দৃশ্যগুলো দেখাবে। আমরা সাম্প্রতিক সময় কয়েকটা বিষয় খেয়াল করেছি যে জামাত বা শিবির বক্তব্য রাখার ক্ষেত্রে খুব দুর্দান্ত তাদের মধ্যে কিছু মেসেজ থাকে। ধরেন ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি কথা বলবে আর শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি কথা বলবে, দুজনের কথা শুনলে আপনি বুঝবেন দুটো দলের রাজনৈতিক আদর্শ ভিন্ন। কীরকম? ছাত্রদলের ছেলেরা কথা বলার শুরুতেই যে প্রতিহিংসার জায়গাগুলো প্রদর্শন করেন, তারা বোঝেন না এতে করে ভোটারদের মধ্যে বা স্টুডেন্টদের মধ্যে একটা নেগেটিভ ধারণা পড়ে, একটা চ্যালেঞ্জিং। এই যে নয়ন বা আমাদের নাসির ভাই, আমাদের রাকিব, এদের কথাগুলো খেয়াল করবেন। আবার শিবির কথাগুলো বলবে, থ্রেট দেবে আপনাকে খুব হাসি মুখে। এরা মানে কি বলবো যে ভেতরে রাজনীতির মানে কূট চালগুলোকে আমাদের বিএনপির লোকেরা অনেক সময় তো বোঝেন না যে আপনি যে কথাটাই বলেন আমরা উড়িয়ে দিব, গুড়িয়ে দিব, এটা করব, ওইটা করব, সকালে উঠেই বলবেন অমুকের দোষ তমুকের দোষ, শিবিরের উপর দায় চাপিয়ে দাও। এই যে বিষয়গুলো, এগুলো সোশ্যাল মিডিয়া কল্যাণে এখন মানুষ বুঝে ফেলে। তাই শিবির যে কৌশলগুলো নেয় তারা ওই যে দায় চাপিয়ে দাও এই টাইপের শব্দ কখনো লিক হবে না। শিবির কিন্তু ব্যাকগ্রাউন্ডের রাজনীতিতে অনেক রকম দুষ্ট চাল দিতে পারে, কিন্তু প্রকাশ্যে দেখবেন তারা হাসি মুখে থাকতে পারে। ছাত্রদল এখানে ফেল মারে বারবার, দেখবেন তাদের বক্তব্য, স্লোগান, প্রতিহিংসার জায়গাগুলো উন্মোচিত হয়ে যায়। এখন এই ইসলামী দলগুলো বাকি দলগুলোকে নিয়ে তারা বিএনপিকে আগামী নির্বাচনে পরাজিত করার যে কর্মকৌশল ঠিক করেছে তারই একটি শো হবে আগামীকাল। জামাত তার প্রতিটি পরিকল্পনা সফলভাবে বাস্তবায়ন করছেন। মানুষ বিএনপির বিকল্প জামাতকে ভাববে এমন একটি টাইম কেন যেন চলে আসছে, মানে বিএনপির বিকল্প এখন জামাতকে ভাববে, কিন্তু বিএনপি দেখেন সে আগের মানে যেই ন্যারেটিভগুলো এখনো ধরে রেখেছে ৭১ আর রাজাকার। মনে হয় ৫৪ বছরে বিএনপি জামাতের একটি অপরাধ খুঁজে পায়নি যে ওই ৭১ রাজাকার, দেশ বিরোধী এই শব্দগুলোর বাইরে আওয়ামী লীগকে দেখলাম গত ১৬ বছর জামাতকে ওই একটি ট্যাগই দিছে, এরা রাজাকার, এরা স্বাধীনতা বিরোধী। আর বিএনপি এসে সেই একই ন্যারেটিভে পা দিয়েছে, এরা দেশ বিরোধী, এরা স্বাধীনতা বিরোধী, এরা রাজাকার, এরা কি, এইসব যে সোশ্যাল মিডিয়া যারা লিখছেন বলছেন তারা একই কথা ছাড়া আর কোনো কথা নাই। কিন্তু গত ৫৪ বছরে আওয়ামী লীগের গায়ে একের পর এক অপরাধের তকমা লেগেছে, বিএনপির গায়ে এখন চাঁদাবাজ, এটাবাজ, সেটাবাজ, প্রচুর অপরাধের ট্যাগ লেগেছে। কিন্তু জামাতকে সারা মানে আমি যেটুকু দেখলাম অ্যাজ এ সাংবাদিক হিসেবে গত ৫৪ বছরে জামাতের বিরুদ্ধে ওই একটাই ট্যাগ, স্বাধীনতা বিরোধী।
তার মানে কি গত 54 বছর জামাত আর কোনো অপরাধ করেনি, ওই একটা অপরাধ ছাড়া? আর এই 54 বছর বিএনপি অপরাধের লিস্ট অনেক বড়, তাই তো? তাহলে বিএনপির ভাইরা জামাতের বিরুদ্ধে কি আপনারা কার্যত কোনো ন্যারেটিভ তৈরি করতে পারছেন না? আমরা ধরে নিচ্ছি যে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবে, তাই তো? ধরে নিচ্ছি, কিন্তু আমরা যদি ধরে নিয়েও থাকি, আগামী নির্বাচনের আগে জামাত তার মিত্রদের নিয়ে, তার কোয়ালিশন নিয়ে যেভাবে এগিয়ে আসছে, যেভাবে একের পর এক সারপ্রাইজ দিচ্ছে, এটা কিন্তু বিএনপির জন্য বড় ধাক্কা। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, কালকে যে লক্ষ লক্ষ লোক ঢুকবে, আপনি দেখবেন যে রাস্তাঘাটের অবস্থাটা আলাদা, পুরো সমাবেশ স্থলে এতটুকু ডিসিপ্লিনের প্রবলেম হবে না। মানে এরা এতটা ডিসিপ্লিন মেনটেন করা একটা দল। দেখবেন সাংবাদিকদের বসার জায়গা আলাদা, ইউটিউবারদের বসার জায়গা আলাদা, নেতাদের বসার জায়গা আলাদা, অতিথিদের বসার জায়গা আলাদা। যত লোক এখানে উপস্থিত হবে দেখবেন কোনো বিশৃঙ্খলা নাই, একটা শৃঙ্খলাপূর্ণ সমাবেশ দেখবেন। বাংলাদেশের একমাত্র শৃঙ্খলাপূর্ণ সমাবেশ দেখবেন জামাত শিবিরের। মানে এরা, এদের এই যে জামাত শিবিরের কথা বলতেছি, এরা যে এতটা পারফেক্টলি বিগ, মানে বড় বড় আয়োজনগুলো সফল করতে পারে, এটাও দেখার মতো। আমরা বিএনপির প্রোগ্রামে দেখেছি কি এর থাপড়াচ্ছে, এরে মারতেছে, এরে ঘাট ধরে বসাচ্ছে, দেখছেন এরকম? এগুলো দেখবেন না যদি কেউ ইচ্ছাকৃত না করে। তো এটা গেল আমাদের 19 তারিখের সমাবেশ নিয়ে আলোচনা। কিন্তু মূল থিমটা কি আসলে? মূল থিমটা হলো জামাত ইসলাম চায় আগামী নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতায় বসতে। তাই তারা সকল ইসলামিক দলগুলোর সাথে এক প্ল্যাটফর্মে আসার চেষ্টা করছে, সঙ্গে এনসিপির মতো বাকি দলগুলোকে রাখার চেষ্টা করছে। আর বিএনপি ক্রমান্বয়ে একা হয়ে যাচ্ছে কিছু বাম রাজনৈতিক দলগুলোকে নিয়ে। এই বাম রাজনৈতিক দলগুলো সারা বাংলাদেশে খুঁজলে 10,000 ভোটও নাই, সারা বাংলাদেশ মিলে 10,000 ভোট নেই। তো এদেরকে নিয়ে বিএনপি কি করবে? তাহলে বিএনপির করণীয় কি? বিএনপির করণীয় হলো তাদেরকে এই জামাত বা বাকি দলগুলো যেভাবে প্রভোগ করছে, তাদেরকে যেভাবে একটা ন্যারেটিভের মধ্যে রাস্তায় নামিয়ে দিয়ে, এখানে জামাত মূল যে কাজটি করছে, বিএনপিকে বিভিন্ন রকম প্রভোগ করছে, বিএনপিকে বিভিন্নভাবে উত্তেজিত করছে, করে তাদেরকে মাঠে ছেড়ে দিচ্ছে। বিএনপি ওই উত্তেজনার জ্বালায় যে বক্তব্য দিচ্ছে, যে কর্মসূচি দিচ্ছে, এটা বিএনপির জন্য আবার ফাঁদ হয়ে যাচ্ছে। এখন বিএনপিকে খুব ঠান্ডা মাথায় জামাতকে মোকাবেলা করতে হবে। শুধু সমাবেশ দিয়েই জনপ্রিয়তা বোঝা যায় না। সারা দেশে এই চাঁদাবাজি বা দখলদারিত্বের জন্য বিএনপির গায়ে যে তকমা লেগেছে বা অপরাধের যে ময়লা পড়েছে, এটা বিএনপিকে মুছতে হবে। খুব দ্রুত দলের মধ্যে সংস্কার করতে হবে, খুব দ্রুত ক্লিন ইমেজের নেতাদেরকে ভালো জায়গায় বসাতে হবে, নয়নদের মতো লোকদেরকে সরিয়ে দিতে হবে। এরা ভোট বাড়ায় না, এরা ভোট কমায়। বাংলাদেশে বিএনপি একমাত্র দল যারা ভোটের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়। বাংলাদেশে বিএনপি একমাত্র দল যারা ইসলাম এবং জাতীয়তাবাদকে হৃদয়ে লালন করে। বাংলাদেশে বিএনপি একমাত্র দল যারা ক্ষমতায় আসলে মানুষের কিছু স্বপ্ন পূরণ হয়। কিন্তু এই দলটিকে কেউ কেউ অনেক পিছিয়ে দিচ্ছে। সেখান থেকে বিএনপিকে রক্ষা করতে হলে আমার মনে হয় পরিকল্পিতভাবে অনেক কিছু করতে হবে, অনেক কিছুকে সেটা বিএনপিকে চিন্তা করে নিতে হবে। আর জামায়াতের অনেকগুলো প্রশংসা করেছি, জামাতের ভাইরা অনেক খুশি হয়েছেন আজকে হয়তো, আর বিএনপির ভাইরা আবার বলবেন যে আপনি জামাতের দালাল, কালকে বলছিলেন বিএনপির দালাল, আজকে জামাতের। আমার বিষয়টা কি জানেন, আমি সেই সব সাংবাদিকদের মতো না। আমার চোখের সামনে আমি যখন দেখবো যে ওরা অপরাধ করছে, তারপরও আমি ওদেরকে ভালো বলে আরও বড় অপরাধী বানাবো না। আমার চোখে যেটাকে খারাপ মনে হবে আমি সেটাকে উল্লেখ করবো এই কারণে যাতে দ্রুত সংশোধন হয়। নিজের ঘরটাকে আগে সংশোধিত না করতে পারলে নিজেরই সবচেয়ে বড় ক্ষতি। কিন্তু জামাত বা ইসলামী দলগুলোর চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাচ্ছে বিএনপিতে। আগামীতে ভোটে বড় রকম রদবদল হতে পারে। গত 16 বছর বাংলাদেশে কোনো ভোট হয়নি, আমরা জানি না আসলে কোন দিকে ভোট ছুটে যাবে। কিন্তু 5 তারিখের পর বিএনপির কিছু ছোটোফুটো নেতারা যেভাবে দেশের মধ্যে অপরাধ করে গেছে, যে দৃশ্যের অবতরণ হয়েছে, এটা বিএনপিকে অনেক বড় ধাক্কা দিতে পারে। তাই তারেক রহমান বারবারই বলেছেন, আমরা বিরোধী দলে, আমরা কিন্তু ক্ষমতায় নেই, আগামী দিন জনগণ ভোট দিয়ে ভিন্ন কিছু ঘটিয়ে ফেলতে পারে। আমরা যে জনগণের কাছে ভোট চাইবো সেই মুখ আমাদের আছে কি নেই সেটা জনগণের আচরণ দিয়ে প্রমাণ করতে হবে, মানে বিএনপির আচরণ দিয়ে প্রমাণ করতে হবে। তারেক রহমান মানে খুব আশঙ্কিত আগামী নির্বাচন নিয়ে যে কি হতে পারে। কিন্তু যারা এই দলটার মধ্যে ঢুকে দলটাকে নষ্ট করছেন, তারা হয়তো চাইছেন ব্যক্তিগত লাভ, দলের কোনো লাভ না। সো তারা তাদের মতো চাঁদাবাজি টেন্ডারবাজি করেই যাচ্ছেন। তবে জামাত ইসলামের কাছে একটি দাবি থাকবে যে আগামী দিনগুলোতে আপনাদের সমাবেশগুলো ঢাকার বাইরে নেওয়ার চেষ্টা করবেন। মানুষকে দুর্ভোগে ফেলে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই আসলে। এখন বলবেন শুধু জামাতকে নিয়ে বলছেন কেন, আমি সবার জন্যই বলছি। মানে এই ঢাকার বাইরে এই কর্মসূচিগুলো নিয়ে যাওয়া খুব জরুরি। এটা না করতে পারলে আসলে আমরা যারা দেশের মানুষ, আমরা একটু রাজধানীতে ভালো থাকতে চাই, আমাদের জন্য এটা খুব কঠিন। প্রিয় দর্শক, জুলাই বিপ্লবের পর বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো টিকে আছে, বিএনপি, জামাত, এনসিপি সহ বাকি যে দলগুলো, আমরা চাইব এই রাষ্ট্র গঠনে এই সবগুলো দল বারবারই একজোট হোক। আমরা দেখেছি গোপালগঞ্জে একটা ভয়াবহ দৃশ্যের অবতরণ হয়েছে, আওয়ামী লীগ সেখানে কি ফ্যাসিস্ট রূপ দেখিয়েছে, ছাত্রদের উপর, পুলিশের উপর, আর্মির উপর কিভাবে সন্ত্রাসীরা হামলা করেছে। আমরা দুর্বল হলে ওরা সফল হয়, আমাদের ঐক্যে ফাটল ধরলে ওদের মুখে হাসি ফোটে। আবারও বলছি, এই রাষ্ট্রটাকে গঠনে বিএনপি, জামাত সবাই মিলে যদি একভাবে এক পরিকল্পনা এগুতে পারে, দেশ সফল হবে। নতুবা এই দেশে আবারও হাসিনার মতো ফ্যাসিস্ট গেড়ে বসতে পারে। আমি চাইবো না আগামীতে কেউ ফ্যাসিস্ট হোক, আমি চাইবো না আগামীতে কেউ নিজেকে স্বৈরাচার তৈরি করুক। রাজনীতিতে একটা পরিবর্তন আসুক, রাজনীতিতে সমতা আসুক, যে পদ্ধতিতে নির্বাচন হোক না কেন, বিশ্বাস করি এককভাবে যেন সবকিছু না হয়, সবার অংশগ্রহণ, সকল অংশীজনের মাধ্যমে যেন রাষ্ট্র তৈরি হয়, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। আল্লাহ হাফেজ।